আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে HungryMeow পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা কি জানতে চাও যে কিভাবে মাত্র 100 টাকা দিয়ে ব্যবসা শুরু করে তোমরা হতে পারো কোটিপতি? তো আজকে এরকমই একটা ব্যবসার আইডিয়া নিয়ে আসছি। অ্যান্ড ব্যবসাটার জন্য আমাদের লাগবে হচ্ছে টকদই। এটার মধ্যে একটা টক দইয়ের ব্যবসা, কারণ তোমরা জানো যে টক দইয়ের দাম কিন্তু অনেক, 1 কেজির দাম, আধা কেজির দাম কিন্তু অনেক পড়ে। তো তোমরা মাত্র 1 লিটার দুধ দিয়ে 1 কেজি টকদই বানাইতে পারতেছো। 1 লিটার দুধের দাম কত? 100 টাকা। আর 1 কেজি টক দইয়ের দাম কত? 240 টাকা। তো তোমরা বুঝতেছো কত বেশি লাভ হবে এখানে, মানে কয়েক গুণ লাভ। তো চলো আজকের ব্যবসার আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তোমরা যতটুকু জানো, হ্যাঁ আমরা সবাই হচ্ছে বাঙালি, বাংলাদেশে থাকি। কারণ আমি বাংলা ভাষা বলতেছি, তুমি বাংলা ভাষা বুঝতেছো, তার মানে আমরা সবাই বাঙালি, ঠিক আছে? তো এই দেশে হচ্ছে <coughs> দুধের দাম আছে, টক দইয়েরও দাম আছে, কিন্তু টক দইয়ের দামটা যদি তুমি দেখতে যাও দুধের চেয়ে অনেক বেশি, ঠিক আছে? তো আজকের ব্যবসাটা হচ্ছে কি, যে তুমি টক দই বানাবা, আধা কেজি টক দইয়ের দাম কত? 120 টাকা, যেগুলো আমরা কিনে খাই। আরও তারপর আরও কয়েকটা ই আছে। আর 1 কেজি টক দইয়ের দাম কত? 1 কেজি টক দইয়ের দাম 240 টাকা। তো 240 টাকা, 120 টাকা, হ্যাঁ। তো আমি যদি এখানে 1 লিটার দুধ দিয়ে 1 কেজি টক দই বানাই তাহলে কি হবে? আমার 240 টাকা হবে, কিন্তু 1 লিটার দুধের দাম কত? 100 টাকা। আর যদি তোমরা পাইকারি কিনো তাহলে 90 টাকা, ঠিক আছে? তো বুঝতেছো তোমরা লাভ কত হইব। তো এটা অনেকক্ষণ ধরে আমরা আইডিয়া বের করছি, তো আমরা এই ব্যবসাটা শুরু করবো ইনশাল্লাহ, অবশ্যই দোয়া কইরা। তো এখন হচ্ছে আমরা ফার্স্টে দুধ নিয়ে নিব। আর যদি ব্যবসার কোনো কিছু ই হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায় বানাইতে গেলে, অনেক সময় আছে না টক দই জমে না, তারপর মিষ্টি হয় না, এরকম হলে তো আর লাভ হবে না। তো আজকে এরকম একটা 100% নো ফেইল টক দইয়ের রেসিপি নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমাদের ফুল রেসিপিটা। আমি 100 টাকার ভিতরেই হয়ে গেছে আমার, কারণ আমি দুধগুলো পাইকারিভাবে কিনছিলাম। আর যদি পাইকারিভাবে না কিনতাম তাহলে মেবি 120 টাকা আর 110 টাকা লাগতো। তো এখানে দুধের ভিতরে আমি একটু 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে একটা মাটির পাতিল নিচ্ছি, মাটির পাতিলটাই বেশি ইউজ করার চেষ্টা করবা, একটা সবসময় রাখবা। আর এখানে হচ্ছে আমি টক দই নিচ্ছি। টক দইটা হচ্ছে আমাদের আগে বানানো টক দই, এবং এটা হচ্ছে মানে পানি ঝরাই নিচ্ছি, অনেকক্ষণ চায়ের ছাঁকনির ভিতর রাখছিলাম, ফলে পানিটা ঝরে গেছে। তো এটাকে একটা চামচের সাহায্যে সুন্দর করে একটু ই করে নিবা, ক্রিমি করে নিবা। তো এবার যে দুধটা আমরা জাল দিচ্ছি এটা খুবই হালকা গরম, মানে হাত ডুবানো যাবে এমন গরম। তো এবার হচ্ছে এই দুধটাকে আমরা মাটির পাতিলে দিয়ে দিতেছি, যেখানে আমরা টক দইটা নিছি, নিয়ে হালকা করে কিছুক্ষণ লাড়বো। তোমরা দেখেই বুঝতে পারতেছো কিভাবে করতেছি, যাতে একসাথে মিশে যায়, ঠিক আছে? বেশি জোরে গুটবা না, তাইলে হচ্ছে একটু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর যেটা হচ্ছে যখন আমরা মিক্সড করছিলাম না, ওইটা হচ্ছে আমরা একটু ফেটে নিছিলাম টক দইটাকে।
তো এবার এরপর একটা চালন দিয়ে দিব, দিয়ে এরপর একটা টাওয়াল দিয়ে দিব, দিয়ে হচ্ছে আমাদের শীতকালের সাথী আমাদের কম্বল মিয়াকে দিয়ে দিব। কম্বলটা মোটা কম্বলও নিতে পারো, চিকন কম্বলও নিতে পারো, তোমাদের ইচ্ছা। মোটা কম্বল মানে ছাদের উপরে না আলমারির উপরে নামাইতে কষ্ট লাগবে দেখে এটা দিছি। তো এবার আমি সকালবেলা এসে বলছি, এটাকে আমি হচ্ছে 8 ঘন্টার জন্য রাখছিলাম। 8 ঘন্টায় কিন্তু সর্বনিম্ন, এর কম আর রাখো না। তাইলে যারা বলে যে 5 মিনিটে হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হবে, যে হইতে পারে কারোটা হয়েছে, বাট বেশিরভাগই না ওগুলা ফেল হয় মানুষ। এত ট্রাস্ট থাকা ভালো না। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ফুললি জমে গেছে। আমি তোমাদের একটু চামচ দিয়ে দেখাইতেছি, দেখো কত বেশি ইয়াম্মি লাগতেছে। তো যে ব্যবসাটা তোমরা শুরু করো, হ্যাঁ আমার কিন্তু 30% টাকার ভাগ চাই। তোমরা অনেক বেশি সাহায্য করলাম আজকে। তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টকদইটা খাইতেও মজা হয়েছে। Tata, bye bye, good bye, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।